বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। আজকে আপনারা যারা ট্রেনিং শুরু করবেন, এই ট্রেনিংটা যত মজবুত হবে, আমার সেই পুলিং পার্সোনাল থেকে শুরু করে নির্বাচনী কাজে যতজন লোক কাজ করবে তারা তত মজবুত হবে। আমার পূর্ববর্তী বক্তা বিজ্ঞ কমিশনার মহোদয় বলেছেন, অন্যান্য নির্বাচনের চেয়ে বা তুলনামূলকভাবে এই নির্বাচনে কিছু নতুন বিষয় সংযোজন হতে যাচ্ছে। সেই বিষয়গুলো যারা প্রশিক্ষণ দিবেন তারা বিশেষভাবে এগুলো অ্যাড্রেস করার চেষ্টা করবেন আশা রাখি। এই নির্বাচনে একটি স্লোগান এরকম হতে পারে কিনা, Presiding officer will be the nucleus of election. আপনি যদি প্রিজাইডিং অফিসারকে শক্তিশালী করতে পারেন, প্রায় 50,000-এর মতো প্রিজাইডিং অফিসার লাগবে আপনার। 50,000 নির্ভেজাল প্রিজাইডিং অফিসার যদি আপনি সিলেক্ট করতে পারেন, তাকে যদি সঠিক প্রশিক্ষণ দিতে পারেন, তাকে যদি সাহস যোগাতে পারেন, তাকে যদি এই মেসেজটা দিতে পারেন যে নির্বাচনে কোনো দানাই ফানাই হবে না, এবং এটা দিতে হবে। আজকে নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জ উতরানোর কোনো বিকল্প নাই। এই নির্বাচন কমিশনকে এবং নির্বাচনের সাথে আপনারা যারা জড়িত আছেন, ভালো নির্বাচন না করে দ্বিতীয় কিন্তু কোনো বিকল্প নেই, করতেই হবে, করার না করার কোনো সুযোগ নেই। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের প্রশিক্ষণের পাশাপাশি আমাদের কমিটমেন্ট হতে হবে খুব শক্ত এবং মজবুত। আমার সাথে কি আপনারা একমত? জীবন চলে যেতে পারে, কিন্তু ইলেকশনে ফাঁকিবাজি ধোঁকাবাজি করা যাবে না, সোজা কথা।
আমরা কমিশনের দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা অনেক ক্ষেত্রে ইনস্টিটিউশনাল মেমোরি যে জিনিসটি, সেটি সন্ধান পাচ্ছি না। কারণ হচ্ছে, একটি লোক যদি জন্মের পর থেকে ভালো কিছু না দেখে, সে ভালো কিছু শিখার সুযোগ কম পায়। এখানে আমরা যারা ইয়াং আছি, যুবক আছি, আমরা যদি মনে করি যে নির্বাচন অতীতে যেগুলো হয়েছে, নির্বাচন তো এইভাবেই হয়, সেজন্য আমরাও যে ভালো কোনো বুদ্ধি পরামর্শ, আপডেট বিষয়গুলো যে আপনাদের কাছ থেকে শেয়ার করে জানবো, কাজ করব, সেই সুযোগটি পর্যন্ত নেই।